নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের খুব প্রিয় মধু। মধুকে তোমরা সবাই জানো, যারা হ্যাশট্যাগ আমরা সকলে আছো তারা তো সবাই চেনোই, এছাড়াও মধুকে সবাই চেনো। মধু ভীষণ ভালো একটা মেয়ে এবং যেটা বললে মানে বোঝাবো না, আমরা এখনও সামনাসামনি কেউ কাউকে দেখিনি, কিন্তু আমাদের এত মানে মন থেকে এতটা মিল হয় এবং ভীষণ ভালো লাগে আর কি। সত্যি কথা বলতে কি, ওর ব্যবহার, ওকে ওকে না যদি কেউ কিছুদিন ফলো করো তাহলেই বুঝতে পারবে যে সত্যিই ও খুব ভালো। আমি বলছি বলে তাই না, ওকে যদি কেউ তোমরা ফলো করো তাহলেই দেখতে পাবে। আর ভীষণ হাসায় সকলকে, ভীষণ ভালো, মানে মধুর কথা বলে আমি শেষ করতে পারবো না। আমি যতদিন ইউটিউবে আছি আমার মনে হয় আমার প্রথম বন্ধু ও মধু। তারপরে তো মিষ্টি আছে, এখন তো সবাই হ্যাশট্যাগ আমরা সকলের প্রত্যেকেই আমরা বন্ধু, সব দিদিভাইরাও রয়েছেন একসঙ্গে। আমরা এখন একে অপরের অনেক কাছের হয়ে গেছি, একে অপরের সাথে মনের অনেক মিল খুঁজে পাই, ভীষণ ভালো লাগে। তো মধুর দেয়া বিষয় বেশি দেখছি কতটা পারছি চেষ্টা করে। আমি এখনও কারোরটা দেখে উঠতে পারিনি, আমি আজকে একটু তাড়াতাড়ি বসেছি। আরেক মানে আগের দিনেরটা দিদিভাইও খুব সুন্দর একটা বিষয় দিয়েছিল, জরিমানা। আমার খুব ইচ্ছা ছিল বলার, কিন্তু আমি এত ঝামেলার মধ্যে না আমার আর বলা হয়ে উঠলো না। আমার মানে ভীষণ খারাপ লাগে না বলতে পারলে। শুধু আমাদের না, আমরা যারা আছি জানি আমরা হ্যাশট্যাগ আমরা সকলেতে বিষয় না বলতে পারলে না ভীষণ খারাপ লাগে, মনে হয় কতটা কি কাজ আমাদের মানে ফাঁকি দিয়ে ফেললাম এই আর কি। এমনিতেই আমি একটু মানে কি বলবো বাদই হয়ে যায় আমার অনেকগুলো বিষয়। তো অবশ্যই চেষ্টা করছি মধু, তুই শুনলে অবশ্যই কমেন্ট করিস, জানি তুই কমেন্ট করিস, তাহলেও আবার বললাম যে আমি ঠিক মানে তোর ব্যাপারটা বুঝতে পেরেছি নাকি তুই যে বিষয়টা দিয়েছিস, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য প্রোটেক্টেড পরিবেশ আর হচ্ছে নিজেদের একটা ব্যক্তিগত সীমানা থাকা খুব জরুরি। অবশ্যই অবশ্যই একটা ব্যক্তিগত সীমানা থাকা না, আমি কোথায় স্টপ করব, কোথায় শুরু করব, বা শুরু থেকে শেষ, সেই যে সীমানাটা, সেই সীমারেখাটা একান্তই ব্যক্তিগত, একান্তই ব্যক্তিগত। এবার এটা চাইলে আমি যদি নিজে চাই আমি কাউকে রাখতে পারি, কিন্তু আমি যদি নিজে না চাই তাহলে এই এই সীমানার মধ্যে কিন্তু কেউ আসতে পারবে না। এটা হচ্ছে ব্যাপার। আর আমি আগে এটাই বলি ব্যক্তিগত সীমানাটা, কারণ আমি না এটা খুব বুঝি, খুব বুঝি বলতে কি, কত আমি আমি ভাবছি আমি খুব বুঝি, হয়তো ওনারা ভাববে না তুমি কিছুই বোঝো না, এটা যার যার নিজের কাছের ব্যাপার। তবুও আমি এটা বলবো যে আমার চ্যানেলটার নামই হচ্ছে লাইফ এক্সপিরিয়েন্স। হুম, আমার আমার জীবনের যতটা অভিজ্ঞতা আমি ততটাই এখানে এসে শেয়ার করি।
এই ছোট্ট জীবনযাত্রা, মানে যতটা পথ চলে এসেছি, ছোট থেকে যত রকমের মানুষ দেখেছি, যত ঘটনার সম্মুখীন হয়েছি, সেগুলোই আমি শেয়ার করি, যদি কারোর উপকারে আসে এই এই কথা ভেবে। তো অবশ্যই ব্যক্তিগত সীমানার খুব জরুরি। কেন এই জন্য বলছি যে আমি আমি দেখেছি মানে খুব খুব কাছের মানুষও খুব কাছের মানুষও ধরুন আমি বলছি, আমি একদম এ করেই বলছি যে আমার স্বামী, হ্যাঁ সে তো আমার খুব আপন, আমি মানে তারও যেমন সব কিছু আমি জানছি, আমিও তাকে হয়তো মন খুলে আমার সীমানা না রেখে আমি সমস্ত কিছু ঘটনা তাকে বললাম, বিশ্বাস করে ভালোবেসে সমস্ত কিছু। কিন্তু আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে এমন কিছু হয়তো সময় এসেছে, আমি আমি যে তাকে বিশ্বাস করলাম, তাকে যে আমি মানে বুঝে একটা কথা বললাম, সে না তার মর্যাদা রাখতেই পারলো না। সে হয়তো সেই কথাটা সবার সামনে বলে দিল, বা সেই কথাটা এমনভাবেই বলা হলো সেটা দিয়ে আমি আমার নিজের আত্মসম্মানে লাগলো মনে, তখন আমার মনে কি হলো, আমি কিন্তু দুঃখ পেলাম যে ইস, আমি আমার স্বামীকে, নিজের স্বামীকে না বলবো তো কাকে বলবো? আমি আমার স্বামীকে বললাম, বিশ্বাস করে বললাম যে তা সে তো আমার ও মানে যে আমি যে মনোভাব নিয়ে বললাম তাকে, সে তো বুঝলোই না ব্যাপারটা, সে সেটা সবার সামনে ফাঁস করে দিল। এরম না, এরম ঘটনার সম্মুখীন আমি অনেকবার হয়েছি। আমি হাসিও পায়, দুঃখও হয়, মানে একটা আমার আমার হাজব্যান্ড এরকমই আর কি, মানে কোনো ভাবে কি সবটা সবার কাছেই বলা যায় এরকম একটা ব্যাপার। কিন্তু এটা তো নয়, আমি তো বিশ্বাস করে তোমাকে আলাদাভাবে বললাম যে এই কথাটা তুমি বলো না কাউকে, তুমি যদি সবার সামনে ফাঁসি করে দাও তাহলে তোমাকে আলাদাভাবে বলারই বা আমার কি মানে, আর আমি বা তোমাকে এত, তাহলে তাহলে আর তুমি আমার এত আপন হলে কি করে? আমার মনে হয় আমি যা আমি তা, আমি আমারটা আমার মধ্যে রাখাই ভালো, এই ব্যক্তিগত সীমানার মধ্যে থাকাই ভালো। কারণ আমি যদি ওই যে কোনো আমার যদি ব্যক্তিগত কিছু না সীমানাটা না থাকে, সেখানে যদি সকলেই ঢুকে পড়ে আর তাহলে কিন্তু খুব মুশকিল। হুম, এটা হচ্ছে ব্যাপার। আমি সবার সাথে মিশবো, সবার সাথে ভালো ব্যবহার করবো, সব কিছু ঠিক আছে, এই পর্যন্তই থাক। কিন্তু এটা জানি না, এটা আবার আমি তো বলি যে আমাদের সকলের মধ্যে ঈশ্বর বাস করছেন, আমি আবার এটাও বিশ্বাস করি, কিন্তু এটাও আমি বিশ্বাস করি, এটাও আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি মন প্রাণ থেকে বিশ্বাস করি, হ্যাঁ আমি একদম মানে ঈশ্বর আছেন এবং প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে প্রোটেক্ট করে চলেছেন আমাকে। আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি, সত্যি কথা বলছি। কখনো যদি কোনো বাজে ঘটনার সম্মুখীন হব এরম পরিস্থিতি হয়তো আমি নিজে বুঝতেই পারিনি যে আমি কোনো মানে হয়তো ট্র্যাপে পড়ছি। আমি দেখেছি যে কোনো পরিস্থিতিতে আমি কিন্তু সেই ট্র্যাপে পড়ি না, আমি কিন্তু সেখান থেকে ঠিক বেরিয়ে আসি। এটা না আমি অনেকবার দেখুন, আমি আমার গায়ে কাঁটা দিয়ে দেয়, আমি এটা অনেকবার দেখেছি। তখন আমি যখনই বুঝতে পারি এই রে এটা আমি করলে তো আমার বিরাট বড় একটা ভুল হয়ে যেত বা আমি খুব বড়োভাবে ঠকে যেতাম, তখনই আমি যখন দেখছি যে না, এই কারণেই ঈশ্বরকে আমি বিশ্বাস করি, ঈশ্বর কিন্তু আমায় সরিয়ে নিয়ে আসেন। আমি সত্যি বলছি এই কথাটা, একদম আমি আমি জানি প্রতিটা মুহূর্তে হয়তো কখনো কোনো কিছু এমন কোনো ঘটনা মারাত্মক যেটা হতে পারে, সেখানে আমি দেখেছি আমি ঠিক সেখান থেকে কিন্তু সরে আসতে পারি, কারণ আমি এটা খেয়াল করে দেখেছি ঈশ্বর আমাকে বাঁচিয়ে নেন। এই জন্য মন প্রাণ থেকে আমি সত্যি ঈশ্বরকে ভীষণ বিশ্বাস করি। আর এই জায়গা থেকেই আমি বলবো, ঈশ্বর আমার মধ্যে যদি বর্তমান তো সকলের মধ্যেই বর্তমান। জানি না, আমি হয়তো এতটা বিশ্বাস করি বলেই তিনি আছেন আমার পাশে। যারা বিশ্বাস করবেন তাদের পাশে অবশ্যই উনি থাকবেন, এটাও আমার বিশ্বাস, এটাও আমার বিশ্বাস। হ্যাঁ, আজকে একটু মানে ব্যাপারটা ঘুরে গেল কথাটা বলতে গিয়ে। তো এটাই বলবো যে যে কোনো কথা যদি আমি যদি বিশ্বাস, আমি যদি ভাবি যে এই কথাটা অন্য কেউ আমাকে বলে আমাকে আঘাত দিতে পারে, তো সেটা আমার ওই ব্যক্তিগত সীমানার মধ্যেই থাকবে, সেই কথা কিন্তু আমি কারোর সাথে শেয়ার করব না। হুম, আমার একটা অবশ্যই দরকার। এটা আমি আর কীভাবে বোঝাবো, ব্যক্তিগত সীমানা এছাড়াও আরও ব্যাপার আছে যে আমা আমার মন চাইছে, হ্যাঁ সাধারণ একটা কিছু দিয়ে বোঝাই, হয়তো আমার একটু প্রাণ খুলে গান গাইতে ইচ্ছা করছে, কিন্তু আমার যদি ব্যক্তিগত কোনো স্পেস না থাকে, জায়গা যদি না থাকে ব্যক্তিগত, আমি কিন্তু সেইভাবে আমার প্রাণ খুলে গান গাইতে পারবো না। হ্যাঁ, এটা হচ্ছে একদম সহজভাবে বোঝালাম। আমি যদি সবার মাঝখানে সবসময় বিরাজমান, তাহলে আমি প্রাণ খুলে গানটা গাইব কী করে? তবে হ্যাঁ, আমার মনের মতন যদি একদম সম্পূর্ণ মানে আমার কপি যদি আমার পাশে থাকে, সেইখানে কিন্তু আমি প্রাণ খুলে গান গেয়ে আনন্দ করতে পারবো। বা খুব একান্ত আমার মানে কি বলবো, আমার ব্যক্তিগত বলতে আমি নিজেকে বুঝি যে আমি আমি একটা এমন মানুষ, আমি সবার সাথে মিশতে ভালোবাসি, আবার আমার কিছুটা একাকিত্ব প্রয়োজন। আমি একা একা ভাববো, আমি নিজে কি করছি, আমার একান্ত কিছুটা সময় দরকার, আমি সেই সময়টা আমি একা থাকবো, আমার নিজের পছন্দর মতন জিনিস করব। এটা এটা একটা ব্যাপার। এই যে ব্যক্তিগত ব্যাপার, আমি বলতেই পারি সবাইকে যে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমরা এর মধ্যে নাক গলিও না। তাহলে যখনই আমি বলবো যে তোমরা এর মধ্যে নাক গলিও না, তাহলে ওই জায়গাটা তৈরি করতে হবে আমাকে, আমার ব্যক্তিগত জায়গাটা, তবেই আমি কিন্তু অপরকে বলতে পারবো যে এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। বোঝাতে পারলাম বোধহয়, জানি না ঠিক হলো কি না।
তবে আমরা কি সংসারী তো সব ক্ষেত্রে ব্যক্তিগত ব্যাপারটা খাটে না, তবুও একটা নিজের জায়গা, সেই যে কাজের শেষে বা দিনের শেষে সবাই যে যার মতন থাকবে, তো আমাকে আমার মতন থাকতে হবে। আমি জানি একান্ত আপন ঈশ্বর ছাড়া কেউ নন, যে যতই আপন হন ঈশ্বর ছাড়া একান্ত আপন কেউ নন। নিজের মা বাবা সবাই সবাই আছে, ভুল ত্রুটি ধরবার জন্য একশো একজনকে পেয়ে যাবেন, কিন্তু যখন নিজের খুব প্রয়োজন হবে দেখবেন, হ্যাঁ, তখন কিন্তু পাশে হয়তো কাউকে পাবেন না। তবু যারা খুব ভাগ্যবান তারা পাশে কিছু মানুষকে পেয়ে থাকে। যেটা আমি এর আগের দিনও বললাম যে আমি আমার বড় ছেলেকে সব কিছু বলে শান্তি পাই, তাও মনে হয় যেহেতু আমি মা, এমন কিছু কথা থাকতে পারে হয়তো কেবল, তবুও আমি বলি, তবুও আমি যতটা বলা যায় যতটা বলা যায় ততটাই বলি। আর মেজো বোন আছে, ভীষণ ভালোবাসি, সব কথা ওকে বলি। হুম, এই হচ্ছে ব্যাপার। আর দিয়ে মা বাবাকে কি সবসময় সব কিছু বলা যায় না, কারণ আমার মনে হয় যে এমন তারা, তাদেরও তো বয়স হয়েছে, তারা একা একা থাকেন, তো এমন কিছু যদি কথা থাকে তাদেরকে যদি শেয়ার করতে যাই, তারা আমার কথা ভেবে চিন্তা করবে, দুঃখ পাবে, সেই জন্য সব কথা মা বাবাকে বলা যায় না। আর আমার যদি ছোটো বোন বলি, তার এত শরীর খারাপ হয়, সে অল্পতেই খুব টেনশান করে, সবাইকে নিয়েই টেনশান করে, তো তাকে ভয়েতেই অর্ধেক কথা বলতে চাই না, যে মনে হয় এই রে এই কথাটা বলবো, তাহলে এক্ষুনি ও এত টেনশান করবে, তাহলেই শরীর খারাপ বাঁধিয়ে ফেলবে, এই হচ্ছে ব্যাপার। তো ওর কথা আমরা শুনতে চাই, ও ভীষণ টেনশান করে আমাদের সবাইকে নিয়ে, একটুখানি মানে বেশি চিন্তা ভাবনা করে কাজ করে প্রচণ্ড। একটা যদি কথাও বলবে মনে হয় পাঁচবার ভেবে তবে সেই কথাটা বলবে, এরকম আর কি ব্যাপারটা। তো এটাই এটাই বলবো, মধু যদি শুনে থাকি সেটাই বলবো যে অবশ্যই ব্যক্তিগত সীমানার খুব দরকার, খুব দরকার। নাহলে না সব সময় সব কিছু একদম সব কিছুটা সবার সামনে আনাটা আমার মনে হয় অতটাও ঠিক না, কারণ ওইগুলো না আমার নিজের কিছু ব্যক্তিগত ব্যাপার স্যাপার, সেগুলো আমি যখনই সবার সামনে শেয়ার করে দেবো তখনই সে কিন্তু সুযোগ খুঁজবে সেই জিনিসগুলো নিয়েই আমাকে আঘাত করার। এমন কিছু কথা, ওই কথাগুলো নিয়েই হয়তো আমার দিকে ছুঁড়ে দেবে এমন কিছু কথা, তখন আমি সেগুলোতে দুঃখ পাবো, যন্ত্রণা পাবো, সেটা কিন্তু সে বুঝবে না। হুম, এই হচ্ছে ব্যাপার। আর যেটা বলবো, মানে পরের জেনারেশানের জন্য প্রোটেক্টেড পরিবেশ, আমরা একমাত্র যদি শুধু প্রাকৃতিক পরিবেশ বলি, সমস্ত দিক থেকেই প্রোটেক্টেডের দরকার, কিন্তু তোমার আমার একার কথায় বা একার কাজে কিচ্ছু হবে না। তবুও যদি চেষ্টা করে থাকি, সকলকে সচেষ্ট হয়ে অতিমাত্রায় গাছ লাগাতে হবে। পরিবেশ যেহেতু বলা হয়েছে, অতিমাত্রায় গাছ লাগানো যদি যায়, তাহলেও কিছুটা হয়তো হবে, না হলে কিন্তু পরের প্রজন্মের জন্য জল থেকে শুরু করে সমস্ত কিছুর আকাল হবে, মানে প্রচণ্ড মারাত্মক অবস্থা হতে চলেছে। আমাদের জেনারেশনটা আমরা মানে সুন্দরভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে পারবো, কিন্তু আমরাই যখন আবার যদি আমাদের কর্মফলে মানুষ হয়ে জন্মাই, তখনই সেটা যে কী সাংঘাতিক পরিবেশে জন্মাবো সেটা আর মানে বলার নয়। এই হচ্ছে ব্যাপার। তো সব কিছু দিক থেকেই রক্ষা করতে হলে প্রত্যেককে সচেতন হতে হবে। সবার প্রথমে বলবো প্রত্যেককে সচেতন হতে হবে। সচেতনতা না থাকলে, প্রত্যেকের মধ্যে যদি সচেতনতা না আসে, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা কিচ্ছু করতে পারবো না। প্রত্যেক সরকার তো করবেই, শুধু সরকারের ওপর যদি আমরা আশা করে বসে থাকি সরকার এটা করবে, সরকার সেটা করবে, তাহলে কি হবে? হবে না। কাজেই আমাদের প্রত্যেককে সচেষ্ট হয়ে যে কোনো কিছু, আমরা বারবার বলছি যে বিশেষ করে এই যে জঙ্গল যাতে না কাটা হয়, এর এর জন্য আমরা কি করতে পারি? জঙ্গলগুলোকে কেটে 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 একদম বিল্ডিং বানিয়ে বানিয়ে এত যে মারাত্মক ক্ষতি হচ্ছে, এটা আমরা কিভাবে আটকাবো? এটা একমাত্র সরকারেরই সম্ভব যে যেখানে জঙ্গল আছে সেখানে থাক, যেখানে পুকুর আছে সেখানে থাক। হ্যাঁ, এর এর বাইরে যদি কিছু, এবার সত্যি কথা বলতে কি, আমি এখন দেখি যখন ওই বাপের বাড়ির দিকে যাই বা অনেক ধান ক্ষেত, ধান জমি, হ্যাঁ, তে কারখানা গড়ে উঠছে, সেটা ক্ষতি করছে পরিবেশের। তারপরে এই যে চাষবাসেরও অনেক ক্ষতি হচ্ছে, নানান রকম সমস্যা সৃষ্টি হচ্ছে। আর যেহেতু চাষি যারা যারা চাষ করে তাদেরকে না, মানে তাদের সেইভাবে তারা টাকা পয়সা পায় না, তাদের থেকে জিনিস নিয়ে যারা বিজনেস করছে তারা লাভবান হচ্ছে, কিন্তু আদবে যারা খাটছে সত্যিকারের খাটুনি, তারা কিন্তু কিছু পাচ্ছে না। সেই জন্য তারা তাদের প্রজন্ম মানে পরের প্রজন্মকে ওই চাষবাসের দিকে আর এগোতে দিচ্ছে না। সকলকে বলছে তোমরা ভালো পড়াশোনা করো, করে চাকরি বাকরি করো। তা সবাই যদি চাকরি বাকরি করবে, যদি চাষবাস কেউ না করবে, তাহলে কিন্তু মানে ব্যালেন্সটা থাকবে কি? যে চা ফসলই যদি না ফলায় কেউ, তাহলে কি করে কি হবে? ফসল তো ফলাতে হবে, তবে তো মানুষ খেতে পাবে। এগুলো না কীভাবে কী বলবো, এগুলো নিয়ে আমি মানে ঠিক বলতে পারি না। এই জন্য যে কীভাবে আটকাবো আমরা, কতটা আমাদের ক্ষমতা, আমাদের আমাদের বাড়িতে দুটো ওই একটুখানি উচ্ছে গাছ আর এই ক্যাপসিকাম গাছ এই কটা বসালাম, দিয়ে চাষবাস হলো, তা তো না। যাদের জায়গা জমি আছে তাদেরকে সেইভাবে আর মানে পয়সা পাইয়ে দেখতে হবে যে হ্যাঁ দেখো তোমরা যে চাষ করছো তার জন্য তোমরা এতটা টাকা পাচ্ছ, তবে তারা ফসল ফলাতে এগিয়ে আসবে। না হলে কি করছে, সমানে জমির পর জমি তারা বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে তবু টাকাটা তো পাবো। হুম, এবার সেই বিক্রি করার জায়গায় যদি কারখানার পর কারখানা গড়ে ওঠে, সেই কারখানায় আদবেও কী হচ্ছে, এবার তার আবার একটা বর্জ্য তৈরি হচ্ছে, সেটা আবার একটা পরিবেশকে দূষণ করছে। এই সমস্তগুলো, এগুলো আমাদের সম্ভব নয়, এগুলো একটু সরকারের দিকে, মানে যদি বলতে চাই যে সরকারেরই নজর দেওয়া উচিত। কারণ জমির পর জমিতে যদি এইভাবে বিল্ডিং উঠতে থাকে, একটা দিন দেখবো যে যেসব জমিতে চাষবাস হচ্ছে সেগুলোই আর নেই। তাহলে কিভাবে আমরা প্রোটেক্টেড করব পরিবেশকে, বুঝতে পারি না। এই হচ্ছে ব্যাপার। এগুলো নিয়ে ঠিক আমি এতটাও বুঝতে পারি না। তো আজকে এমনিই আমার অনেকটা বড় হয়ে গেল, তবু একটুখানি আগের দিনে দিদিভাই দেওয়া বিষয়টা নিয়ে একটু বলে রাখি। জরিমানা আর আর একটা কী দেওয়া হয়েছিল যা ভুলে গেলাম, জরিমানা মাথা থেকে বেরিয়ে গেল। আর ঠিক আছে থাক, অনেকটা বড় হয়ে গেছে, আর এটা নিয়ে আর বলবো না। পরের দিন যদি সুযোগ পাই ছোট্ট করে একটা মানে বলে বিষয়টাকে ছাড়বো। তো চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো।